শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, দুনিয়ার কোন ব্যক্তি যদি দুনিয়ার সব কিছুই পেয়ে যায় আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে না পায়, তাহলে সে কেমন যেন কিছুই পাইল না। আর যে ব্যক্তি দুনিয়ার কিছুই যদি না পায়, কিন্তু দুনিয়ার মালিক, সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিনকে পেয়ে যায়, তাহলে সে কেমন যেন সব কিছুই পেয়ে গেল। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, जो अल्लाह का हो गया उसका আল্লাহ হো গিয়া। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা মাওলা পাক রব্বুল আলামিনকে যদি হতে, মাওলা পাকের যদি হইতে চাই, তাহলে আল্লাহ ওয়ালাদের সহবতে আসতে হবে। সাহাবাতে সালেহ তুরা সালেহ কুনাত, সাহবাতে তালেহ তোরা তালেহ কোনাত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কবি অন্যত্র বলতেছেন, আই বিরাদার দূরে বাসা জিয়ারে বাদ, ইয়ারে বদ বত্তর বুয়াদ আজমারে বাদ। ও ভাই, তুমি শয়তান অর্থাৎ খারাপ বন্ধুদের থেকে দূরে থাকো, কেননা খারাপ বন্ধু হচ্ছে তোমার দুনিয়ার সাপ বিশ্ব, বিষাক্ত সাপ বিচ্ছুর থেকেও বেশি মারাত্মক। কারণ দুনিয়ায় যদি একটা সাপ বিচ্ছু দংশন করে, তারপরে হয়তো আপনার সবচেয়ে জীবনটা শেষ হয়ে যাইবে, আপনি মারা যাইবেন। কিন্তু যখন আপনার খারাপ বন্ধুর সাথে সহবত করবেন, সংসরব করবেন, চলাফেরা করবেন, খোদা না খাস্তা মুসলমানেরা খারাপ বন্ধুর সহবতের কারণে যদি তুমি বেঈমান হইয়া চলে যাও কবরে, তাহলে কিন্তু তোমার সব কিছুই শেষ হইয়া গেল। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। মুসলমানেরা, তাই খারাপ বন্ধুর সংস্রবে থেকে যদি আমার খোদা না খাস্তা আল্লাহ পাক হেফাজত করুক, আমার ইমানটা যদি শেষ হয়ে যায় তাহলে আল্লাহ পাকের উদ্দেশ্য আমি বাস্তবায়ন করতে পারলাম না, আল্লাহ পাকের নাফরমান হইয়া গেলাম। তাই বলতেছিলাম, আল্লাহ পাক বলেছেন আমি রসুলকে প্রেরণ করেছি সারা পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ। রসুল কত সুন্দর আমাদের জন্য ছিল, দুনিয়ায় রসুল উম্মতের জন্য ক্রন্দন করেছে। আজ ওই রওজা মুবারকের ভিতর শুয়ে শুয়ে ক্রন্দন করতেছে, মৃত্যুর পরে অর্থাৎ কিয়ামতের দিনেও আমাদের জন্য ক্রন্দন করবে। সেই নবীকে আমরা চিনতে পারি নাই, ওই রসুলকে আমরা চিনতে পারি নাই, যেই রসুলকে কাফের বেঈমান মুশরিকেরাও আল আমিন বলে ডাকত, বিশ্বাস্ত বলে ডাকত। সেই রসুলের উম্মত হওয়ার পরেও আমরা রসুলের প্রকৃত অনুসারী হইতে পারলাম না। রসুলের উম্মত বলতেছিলাম চারটি জিনিস, সের ভিতর চারটি জিনিসের দাম। এক নাম্বার হচ্ছে উম্মতের দাম হচ্ছে সুন্নতের ভিতর। দুই নম্বর এলাকার মা বোনেরা, মহিলাদের দাম হচ্ছে পর্দার ভিতর। আজকে তো আমরা অনেকে বেপর্দায় চলতেছি, আমাদের নিজেদের সৌন্দর্য, আল্লাহ পাকের দেওয়া সৌন্দর্য মানুষদেরকে দেখাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও এলাকার মা বোনেরা, লক্ষ্য করিয়া শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মহিলারা তাদের ঘরের ভিতর পর্দার ভিতর অবস্থান করবে এবং তারা পূর্বেকার জাহিলিয়াতের যুগের মতন মহিলাদের মতন, জাহিলিয়াতের মূর্খের যুগের মহিলাদের মতন নিজেদেরকে প্রদর্শিত করবে না, নিজেদের সৌন্দর্য বের করে বেগানা পর পুরুষকে দেখাইবে না। জিনাল আইনিন নাজর, তুমি তোমার সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, এই সৌন্দর্য তুমি বেগানা পুরুষদেরকে দেখাইলা, একবার দেখাইলা তোমার একবার দেখাইলা, একবার তার কবিরা গুনাহ হইল। একটা কবিরা গুনাহের কারণে কোনো ব্যক্তির জাহান্নামে যাওয়া এটি যথেষ্ট। তওবা ব্যতীত কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে একটা কবিরার জন্য সে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে জ্বলবে। যেই জাহান্নামকে ওয়াকুদুহান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত কাফিরিন। যেই জাহান্নামকে আল্লাহ পাক মানুষ এবং পাথর দ্বারা ভর্তি করবে, যা কাফেরদের জন্য নিযুক্ত করা হয়েছে। ও মা বোনেরা, সেই জন্য তোমাদের দাম হচ্ছে পর্দার ভিতর। পর্দার ভিতর চলে আসো। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় একজন ব্যক্তি ছিল, আল্লাহ রসুলের কলিজার টুকরা ফাতেমা, তিনি জান্নাতি রমণীদের সর্দারিনী হবে। সেই মহিলা কত পর্দায় থেকেছে এবং বলেছে, আমার মৃত্যুর পরে যেন আমাকে রাত্রের বেলা দাফন কাফন করে আমাকে কবরে রেখে দেওয়া হয়। কারণ কি? আল্লাহ একজন জিজ্ঞাসা করলো, কে হে রসুলের মাইয়া কন্যা ফাতেমা, তোমাকে রাত্রে কি জন্য কবর দেওয়ার জন্য বললা? তুমি তো নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর সংবাদ শুনে মানুষ তোমার জানাজায় আসার জন্য পাগল হয়ে যাইবে। তখন হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শুনে দেখো, শুনে রাখো, আমি একজন মহিলা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার ভিতর থাকতে বলেছেন। আমি তো দুনিয়ায় জীবিত অবস্থায় সাধ্য অনুযায়ী আমি পর্দার ভিতর থাকার জন্য চেষ্টা করেছি, কিন্তু মৃত্যুর পরে তো আমার কোনো ক্ষমতা থাকবে না। সেই জন্য তোমাদেরকে ওসিয়ত করে গেলাম, আমার লাশটা যদি এলাকার কোনো বেগানা পুরুষ আমাকে দেখে ফেলে, ফাতেমা কত মোটা ছিল, ফাতেমা কত লম্বা ছিল, এটা যদি দেখে ফেলে, আল্লাহ পাক যদি আমার মৃত্যুর পরে জিজ্ঞাসা করে, রে ফাতেমা, তুমি কেন তোমার শরীরকে বেগানা পর পুরুষকে দেখায় আসলা, এই জিজ্ঞাসা করলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? ও এলাকার যুবতী বোনেরা, তোমরাও পর্দায় চলে আসো। ওরে কাইসে কাইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গিয়া হায় শিকল সরত ক্যা হুই। কত সুন্দরের রূপসী রাজ রানী শাহজাদি এই দুনিয়ার বুকে ছিল, তারা মৃত্যু বরণ করার পরে তাদের কবর আজকে খুলে দেখো, তাদের রূপ লাবণ্য সব কিছু গলে গলে মাটি মাটি হইয়া গেল। ও এলাকার যুবক ভাইরা, তোমাদেরও একদিন মৃত্যু আসবে, আমাদেরও মৃত্যু আসবে। গতকাল লক্ষ্মীপুরের ঘটনা, এক যুবক সে অফিসে চাকরি করে, ডিউটি শেষে বাজার করে ইলিশ মাছ সহ বিভিন্ন ধরনের বাজার করে বাড়ির দিকে রওনা করেছিল। বাইক নিয়ে মোটর সাইকেল নিয়ে প্রতিমধ্যে যাওয়ার পরে এক ট্রাক এসে তাকে তলে ফেলাইয়া জায়গায় শেষ করিয়া দিল। গত কয়েকদিন পূর্বে আমাদের ফরিদপুরের মুন্সিবাজার এখানে গেরদা মনে হয়, সেখানে ওই ট্রেনের ধাক্কায় মাইক্রো বা প্রাইভেট কার খাদে গিয়ে জায়গায় পাঁচ ছয় জন নিহত হয়ে গেল। এইভাবে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হইতেছে, মানুষ অনেকভাবে স্ট্রোক করে মারা যাইছে যাইতেছে। কখন আপনার আমার মৃত্যু আসবে কেউ বলতে পারবেন নাকি? কেউ বলতে পারবেন না। সেই জন্য বলতেছিলাম, মা বোনেরা, তোমরা পর্দায় চলে আসো, তোমাদের দাম বাড়িয়া যাইবে। যাই হোক, আমার আলোচনার দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাকের কথা বলতেছিলাম। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সেই রসুল আমাদের নেতা, তিনার আদর্শে আমাদের চলতে হবে। আ বাংলাদেশের মুসলমান কোনো মাইন্ড করবেন না। আমি গতকাল একটি হাদিস দেখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, গালেবান ইবনে মাজার হাদিস, যেই দেশের মধ্যে মানুষ আল্লাহর বিধানকে বাদ দিয়ে নিজেদের মন গড়া ভাবে দেশকে পরিচালনা করে, নিজেদের মন মতন তারা রাষ্ট্রের বিধান পরিচালনা করে, তাদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে ওই মুসলমানদের উপর শত্রু নিযুক্ত করে দেওয়া হয়। যেই শত্রুরা মুসলমানদের হাতে যা আছে, অর্থাৎ ক্ষমতা ইত্যাদি, তাও তারা নিয়ে যায়। সেই জন্য আপনারা দেখেছেন বর্তমান আমেরিকায় কয়েকদিন পূর্বে কোনো পাথর অথবা কোনো কিছুর মাধ্যমে আগুন ধরে তাদের শত শত বিলিয়ন কোটি কোটি টাকার সম্পদ, বাড়ি গাড়ি সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। হাজার হাজার ফায়ার সার্ভিসের ওই মাধ্যমে, এমনকি হেলিকপ্টার বিমানের মাধ্যমে পানি দিয়ে ওই আগুনকে নিভাবার জন্য চেষ্টা করছে কিন্তু পারে নাই। সেজন্য আমার অনুরোধ, দুনিয়ায় আল্লাহ পাক যে যাকে আল্লাহ পাক যাকে যতটুকু খুশি ক্ষমতা দান করেছেন, এই ক্ষমতা পেয়ে আমরা যেন আল্লাহকে না ভুলে যাই। আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিয়েছেন, হাদিসে পাকের ভিতর আসছে, ও মুসলমানেরা শুনে দেখো, সহিহ হাদিস, এখানে উলামায়ে কেরাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা সকলেই দায়িত্বশীল, আর তোমাদের সকলকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন পুরুষ তার পরিবারের বিবি বাচ্চা ছেলে মেয়ের জন্য দায়িত্বশীল। এই ব্যক্তিদের সম্পর্কে তোমার ছেলে মেয়ে যখন বালেক বালেগা হয়েছে, আল্লাহর হুকুম নবীর তরিকা মেনেছে কিনা, পর্দায় থেকেছে কিনা, এই ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করা হবে রে মুসলমান। তোমরা অনেকে আমার বাবাকে চিনো, এই গ্রামে আমার সাবেক গ্রাম, আমার বাবার নাম মরহুম শেখ আইনুদ্দিন, পূর্বপাড়া বাড়ি ছিল, আমার দাদাও ছিল, ওই কবরস্থানে শুইয়া আছে। তারা দুনিয়ায় ছিল, তারা চলে গিয়েছে, তাদের সকলের দায়িত্ব ছিল আমাদেরকে আলেম বানানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু আমরা আল্লাহ পাকের তৌফিকে আলেম হওয়ার আগেই আমার আব্বু দুই হাজার নয় সালে মসজিদের ভিতর থেকে চলে গেছে কবরে। এইভাবে তোমারও যাইতে হইবে, আমারও যাইতে হইবে। সেই জন্য বললাম, আল্লাহ পাক যে দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেন। একজন মহিলা তার পরিবারের মেয়ে ছেলেদের ব্যাপারে, ছেলে মেয়েদের ব্যাপারে দায়িত্বশীল। ও মা বোনেরা, অনেকেরা তো নিজেই মোবাইল চালাইতেছি, ওরে ভিআইপি ফোন, আইফোন, এমনকি অ্যান্ড্রয়েড সেট দিয়ে নিজেরা বেহায়াপনা বেহায়াপনা নাচ গান দেখতেছি। আমাদের মেয়েদের হাতেও ওই বড় সেট দিয়ে দিচ্ছি। এর মাধ্যমে যত গুনাহ করবে, আল্লাহ পাক তোমাকে দায়িত্ব দিয়েছেন মহিলা, এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক তোমাকে এরকম ভাবে প্রশ্ন করবে। সেই জন্য যুবকেরা বলতে পারি, হুজুর আমরা তো এখনো বিবাহ করি নাই, আমাদের তো বউই নাই, আর ছেলে মেয়ে তো দূরের কথা। তাদেরকে বলি, তাদেরও একটা দায়িত্ব আছে। আল্লাহ পাক মাথা দিয়ে পা পর্যন্ত, আল্লাহ পাক মাথা থেকে পা পর্যন্ত যে এই বডিটা দান করেছেন, এই বডিরও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবে।
যে তুমি সারাটি জীবন যৌবনকাল কোন পথে ব্যয় করেছ? ওয়াজ মাহফিলের জন্যই ব্যয় করেছ নাকি গান বাজনার জন্য ব্যয় করেছ? যাই হোক, বলতেছিলাম আমরা তো রসুলের উম্মত, রসুলকে সারা পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। সেই রসুলের উম্মত আমাদের রসুলের অনুসরণ করতে হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আজকে অনেকেরা, অনেক কাদিয়ানেরা বলতেছে গোলাম আহমদ কাদিয়ানি নবী। এই।